Good morning everyone, welcome to Knowledge Account. আমরা দেখব 23 August 2025 এর Daily Current Affairs, তার সাথে সাথে রিলেটেড স্ট্র্যাটেজি। যেমন আজকের প্রথম প্রশ্ন, 2025 সালের কমনওয়েলথ ভারোত্তোলন চ্যাম্পিয়নশিপ কোথায় অনুষ্ঠিত হবে? আহমেদাবাদে 2025 সালের কমনওয়েলথ ভারোত্তোলন চ্যাম্পিয়নশিপ অনুষ্ঠিত হবে। এইটা 24 থেকে 30শে আগস্ট পর্যন্ত নারায়ণপুরা স্পোর্টস কমপ্লেক্সে হবে। আহমেদাবাদে হবে, নারায়ণপুরা স্পোর্টস কমপ্লেক্সে। কি এটা? কমনওয়েলথ ভারোত্তোলন চ্যাম্পিয়নশিপ 2025। এখানে সিনিয়র, জুনিয়র, যুব ভারোত্তোলকরা সবাই অংশ নেবেন। পরের প্রশ্নে যাবার আগে সবাইকে জানিয়ে রাখি, তোমাদের WBP KP র বিগত বছরের সমাধান ও ব্যাখ্যা সহ অঙ্ক, রিজনিং, ইংলিশ, জিকে প্রত্যেকটা সাবজেক্টের 2012 থেকে 2023 পর্যন্ত বিগত বছরের প্রশ্ন টেস্ট সিরিজে অ্যাভেলেবেল হয়ে গেছে। তোমরা টেস্ট সিরিজে একটা জায়গায় সমস্ত প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেনের সমাধান এবং ব্যাখ্যা একসাথে পাবে। আর পরিবর্তন ব্যাচ কোর্স তো তোমাদের WBP-র জন্য স্পেশাল ফাউন্ডেশন ব্যাচ কোর্স রয়েছে, যেটা পুরোটা তোমরা বাড়িতে বসে A to Z preparation নিতে পারবে। এখানে তোমাদের 500 প্লাস মক টেস্টের ব্যবস্থা করা আছে প্র্যাকটিসের জন্য। এটা রেকর্ডেড ব্যাচ। আর বাকি তোমরা যদি লাইভ ব্যাচে আসতে চাও প্র্যাকটিস ক্লাসে বা WBP SI revision ব্যাচে, এখানেও তোমাদের সমস্ত মক টেস্ট বা এই টেস্ট সিরিজ তোমাদের দেওয়া আছে। আর এক্সট্রা করে দুবার করে উইকলি মক টেস্টের ব্যবস্থাও করা হয়েছে। এছাড়া SSC ফাউন্ডেশন ব্যাচ প্রাপ্তি রয়েছে, SSC MTS ব্যাচও চলছে লাইভ, রেলওয়ে ব্যাচ এবং WBSSC group C group D ব্যাচও live চলছে। তোমাদের চাইলে তোমরা এগুলোতে ভর্তি হতে পারো। কোর্স সেকশনে গিয়ে ডেমোতে গেলেই তোমরা ডিটেলস সব কিছুটা দেখতে পেয়ে যাবে। তারপরেও যদি কিছু জানার থাকে এই নম্বরে গিয়ে হোয়াটসঅ্যাপ অথবা কল করে নাও সবাই। knowledge account অফিসিয়াল অ্যাপটা তোমরা গুগল প্লে স্টোরে গিয়ে সার্চ করলেই পাবে, অথবা এই ডেসক্রিপশন বক্সেও লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে তোমরা ডাউনলোড করে নিতে পারবে। পরের প্রশ্ন চলে আসবো, 16তম এশিয়ান শুটিং চ্যাম্পিয়নশিপে ভারতীয় পুরুষদের এয়ার রাইফেল দল কাকে হারিয়ে সোনা জিতেছে? চীনকে হারিয়ে জিতেছে সোনা 16তম এশিয়ান শুটিং চ্যাম্পিয়নশিপে ভারতীয় পুরুষদের এয়ার রাইফেল দল। পুরুষদের এয়ার রাইফেল দল অর্জুন বাবুতা, রুদ্রাক্ষ পাতিল, কিরণ যাদব, এই হচ্ছে দলের সবাই যারা স্বর্ণপদক জিতেছে 10 মিটার এয়ার রাইফেল ইভেন্টে। এশিয়ান শুটিং চ্যাম্পিয়নশিপ হয়েছিল কাজাকিস্তানের সিমকেন্টে। নেক্সট, UIDAI এবং স্টারলিংক এর সহযোগিতার প্রধান উদ্দেশ্য কি? রিসেন্টলি আমরা এটা দেখতে পাচ্ছি যে UIDAI এবং স্টারলিংক একটা কোলাবোরেশন করছে, পারস্পরিক সহযোগিতার একটা ব্যাপার করছে। তো এটা আধার ভিত্তিক গ্রাহক যাচাইকরণের জন্য করা হচ্ছে।
স্টারলিংক আধার ভিত্তিক eKYC ব্যবহার করবে দূরবর্তী আর গ্রামীণ অঞ্চলে গ্রাহক যাচাইকরণ করার জন্য। প্রক্রিয়া স্বেচ্ছামূলক এবং নিরাপদ যাতে করা যায়, দ্রুত কাগজবিহীন পরিষেবা এবং স্বচ্ছতা যাতে দেওয়া যায়। তারপরে কোন রাজ্যের জালালাবাদ শহরটার নাম পরিবর্তন করে পরশুরামপুরী রাখা হয়েছে? জালালাবাদ শহরটার নাম পরিবর্তন করে রাখা হয়েছে পরশুরামপুরী, উত্তরপ্রদেশ। এই জায়গার নাম পরিবর্তন করা, দেখো উত্তরপ্রদেশের শাহজাহানপুর জেলার এটা একটা শহর জালালাবাদ, এটারই নাম পরিবর্তন করে পরশুরামপুরী রাখা হচ্ছে। এটা 20 আগস্ট ঘোষণা করা হয়েছে। কেন্দ্রীয় মন্ত্রী জিতিন প্রসাদ ঘোষণা করেছেন পরশুরামপুরীকে ভগবান পরশুরামের পৌরাণিক জন্মস্থান হিসেবে বিবেচনা করে এরকম নাম রাখা হচ্ছে। তারপরে U20 মানে আন্ডার 20 বিশ্ব কুস্তি চ্যাম্পিয়নশিপ 2025-এ ভারতের প্রথম স্বর্ণপদক কে জিতেছে? তাপস্যা জিতেছে আন্ডার 20 বিশ্ব কুস্তি চ্যাম্পিয়নশিপ 2025-এ ভারতের প্রথম স্বর্ণপদক। তাপস্যা 5-2 ব্যবধানে ফেলিসিটাস ডোমাজেভাকে পরাজিত করে বুলগেরিয়ায় আন্ডার 20 বিশ্ব কুস্তি চ্যাম্পিয়নশিপ 2025-এর 57 কেজি বিভাগে ভারতের প্রথম সোনা জিতেছেন। তারপরে ভারতের কোন শহর প্রথম রেলপথে পোর্টেবল সোলার প্যানেল স্থাপন করেছে? বারাণসীতে করেছে। ভারতের প্রথম শহর যেখানে এরকম রেল লাইনের মাঝে পোর্টেবল সোলার প্যানেল বসানো হয়েছে, মানে সোলার প্যানেলটা পোর্টেবল, মুভেবল আর কি। বানারস লোকোমোটিভ ওয়ার্কস এ হয়েছে এটা ভারতীয় রেলওয়ের উদ্যোগে, পরিবেশ বান্ধব উদ্যোগের অংশ হিসাবে। 70 মিটার এটা দীর্ঘ, 28টা সোলার প্যানেল রয়েছে, 15 কিলোওয়াট পিক বিদ্যুৎ উৎপাদনের ক্ষমতা রয়েছে। অস্থায়ী আর স্থানান্তরযোগ্য, এটা স্থায়ী নয়, যেটা পরবর্তীতে আরো অন্য অনেক জায়গায় ইনস্টল করা যেতে পারে, এটা এক্সপেরিমেন্টাল। কার্যক্রম নমনীয়তা এবং সহজ রক্ষণাবেক্ষণ এটা দিয়ে করা যাবে, মানে যেরকম খুশি ইউজ করা যাবে, সহজে রক্ষণাবেক্ষণ করা যাবে। সবুজ জ্বালানির দিকে রেলের একটা বড় পদক্ষেপ এটা। কার্বন নিঃসরণ হ্রাসে ভারতীয় রেলের যে প্রতিশ্রুতি, তার জন্য একটা ভালো পদক্ষেপ এটা। নবায়নযোগ্য শক্তি ব্যবহার করে পরিবহন পরিকাঠামো উন্নয়ন এটা কাজে লাগবে। নেক্সট, কাজাখস্তানের সিমকেন্টে অনুষ্ঠিত 16তম এশিয়ান শুটিং চ্যাম্পিয়নশিপে পুরুষদের স্কিট ইভেন্টে কোন ভারতীয় শুটার স্বর্ণপদক জিতেছেন?
অনন্তজিৎ সিং নারুকা জিতেছেন স্বর্ণপদক। এটা হয়েছিল কাজাকিস্তানের সিমকেন্ডে। আমি আগেও বললাম তোমাদেরকে, অনন্তজিৎ সিং নারুকা ইনি জিতেছেন স্বর্ণপদকটা স্কিট ইভেন্টে। ফাইনালে কুয়েতের মনসুর আল রশিদিকে হারিয়ে তিনি সোনা জিতেছেন। তারপরে কোন দেশের পর্যটন বোর্ড টিকটকের সাথে মিলিত হয়ে স্রষ্টা নেতৃত্বাধীন প্রচারণার মাধ্যমে পর্যটন প্রচার করছে? এটা করছে নেপাল। টিকটক আর নেপাল ট্যুরিজম বোর্ডের এই প্রচারণা 2025-এর উদ্দেশ্য হচ্ছে নেপালের সাংস্কৃতিক ঐতিহ্য আর প্রাকৃতিক সৌন্দর্য বিশ্বে তুলে ধরা। দেশি আর বিদেশি কন্টেন্ট ক্রিয়েটাররা ছোট ছোট ভিডিও এটাতে বানাবে এবং #ভিজিট নেপাল হ্যাশট্যাগ দিয়ে ইন অ্যাপ ক্যাম্পেইন চালু করা হচ্ছে। পুরো 2025 সাল জুড়ে এটা চলবে। সোশ্যাল মিডিয়া ব্যবহার করে আন্তর্জাতিক পর্যটকদের আকৃষ্ট করা হবে। তারপরে ভারতের প্রথম সম্পূর্ণ মহিলা পরিচালিত ক্লিন স্ট্রিট ফুড হাব কোথায় উদ্বোধন করা হয়েছে? মুম্বাইয়ে উদ্বোধন করা হয়েছে এরকম ক্লিন স্ট্রিট ফুড হাব। ভারতের প্রথম নারীদের পরিচালিত পরিচ্ছন্ন স্ট্রিট ফুড হাব মাউলি, কান্দিভালি মুম্বাইয়ে রয়েছে। পরিচালনা করছে স্বনির্ভর গোষ্ঠী, মানে সেলফ হেল্প গ্রুপ যেগুলো, তাদের মহিলারা। ফোস্ট্যাক অর্থাৎ ফুড সেফটি ট্রেনিং অ্যান্ড সার্টিফিকেশনের অধীনে স্বাস্থ্য আর পরিচ্ছন্নতা বিষয়ে প্রশিক্ষণ প্রাপ্ত। নারীর ক্ষমতায়নের উদ্যোগকে উৎসাহিত করবে এটা, মানে উদ্দেশ্য করা, উৎসাহিত করাটা হচ্ছে উদ্দেশ্য। শহুরে ভারতে নিরাপদ আর স্বাস্থ্যসম্মত রাস্তার খাবারের সংস্কৃতি গড়ে তোলা, নারীদের অন্তর্ভুক্তি হবে এর সাহায্যে, ইনক্লুশন। আর এখানে তোমার স্বাস্থ্যকর আর পরিচ্ছন্ন খাদ্য পরিবেশনার এটা একটা নতুন ধাপ, এটার সাহায্যে হচ্ছে। দিল্লির নতুন পুলিশ কমিশনার হিসাবে কে নিযুক্ত হয়েছেন? সতীশ গোলচা। স্বরাষ্ট্র মন্ত্রণালয় দিল্লির নতুন পুলিশ কমিশনার হিসেবে আইপিএস অফিসার সতীশ গোলচাকে নিযুক্ত করেছে। ইনি 1992 সালের একজন মানে ক্যাডারের একজন কর্মকর্তা। 1 August 2025-এ সঞ্জয় আরোরার অবসর গ্রহণ এবং শশীভূষণ কুমার সিংহের অন্তর্বর্তীকালীন মেয়াদের পর তিনি দায়িত্ব গ্রহণ করেছেন। প্রথম 3 দিন ব্যাপী খেলো ইন্ডিয়া ওয়াটার স্পোর্টস ফেস্টিভ্যাল কোথায় অনুষ্ঠিত হয়েছে? এটা শ্রীনগরের ডাল লেকে হয়েছে খেলো ইন্ডিয়া ওয়াটার স্পোর্টস ফেস্টিভ্যাল। মোট 5টা প্রধান জলক্রীড়া এর মধ্যে অন্তর্ভুক্ত ছিল কায়াকিং, ক্যানোয়িং, রোয়িং আর ওয়াটার স্কিইং, শিকারা রেস এবং dragon boat race. Himalayan Kingfisher ছিল mascot. Sports authority of India R Jammu Kashmir sports council এটা আয়োজন করেছিল। এবার আগের দিনের হোমওয়ার্কগুলো দেখবো। কোন ব্রাহ্মণ পুরোহিত পরে রামকৃষ্ণ পরমহংস নামে পরিচিত হন?
গদাধর চট্টোপাধ্যায়। ঝুলন্ত উপত্যকা কিসের দ্বারা সৃষ্ট ভূমিরূপের একটা উদাহরণ? হিমবাহের ক্ষয়কার্য। আর আজকে তোমাদের জন্য প্রশ্ন থাকবে, বীরবলের আসল নাম কি ছিল? Letters from a father to daughter এই বইটা কে লিখেছিলেন? শেষকালে কমেন্টে জানাও। চট করে আগের দিনেরগুলো কুইক রিভাইজ করে নেবো। যারা যারা লাইভে রয়েছো অ্যান্সার করার চেষ্টা করো। 22 আগস্টের ফার্স্ট কোয়েশ্চেন আমাদের ছিল, মিস ইউনিভার্স ইন্ডিয়া খেতাব 2025 জিতেছেন কে? মনিকা বিশ্বকর্মা। ভারতের 79তম স্বাধীনতা দিবসে কোন শহরে প্রথমবারের মতো কোনো বিদেশি তেরঙ্গা পতাকাকে সম্মান জানিয়েছেন? সিয়াটল। জৈব বিয়োজনযোগ্য বিকল্পগুলি বিকাশের জন্য কোন প্রতিষ্ঠান নর্থ ইস্ট ফ্রন্টায়ার রেলওয়ের সাথে সহযোগিতা করছে? আইআইটি গুয়াহাটি। প্রতিরক্ষার জন্য ড্রোন প্রযুক্তি প্রচারে কোন দুটো সংস্থা একটি সমঝোতা স্মারক স্বাক্ষর করেছে? আসাম রাইফেলস আর আইআইটি মণিপুর। কাজাখস্তানের সিমকেন্টে অনুষ্ঠিত 16তম এশিয়ান শুটিং চ্যাম্পিয়নশিপে জুনিয়র মহিলা এয়ার পিস্তল ইভেন্টে কে স্বর্ণপদক জিতেছে? রশ্মিকা সহগল। কে 2025 সালের সিনসিনাটি ওপেন জিতেছেন, যেটা তার প্রথম হার্ড কোর্ট শিরোপা? ইগা সুইটেক। 2025 সালের খনি আর খনিজ বিলের সংশোধনীতে কোন গুরুত্বপূর্ণ খনিজগুলো অন্তর্ভুক্ত করা হয়েছে? লিথিয়াম, গ্রাফাইট, নিকেল, কোবাল্ট, সোনা আর রূপা। Lok Sabha Indian Institute of Management Amendment Bill 2025 pass করেছে। আইআইএম গুয়াহাটি প্রতিষ্ঠার জন্য বরাদ্দকৃত আর্থিক অনুদান কত? এক্ষেত্রে 500 কোটি টাকা। আদি কর্মযোগী অভিযান কখন চালু হয়েছিল? 19শে আগস্ট 2025। বিজ্ঞানীরা ইকোলি ব্যাকটেরিয়াকে ড্যাশ সেন্সরে রূপান্তরিত করেছেন। পারদ। এগুলো ছিল তোমাদের আগের দিনের প্রশ্ন। ইউজফুল বলে মনে হলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করে ফিডব্যাক জানাও। আর প্রতিদিন সকাল 6টার সময় ডেইলি কারেন্ট অ্যাফেয়ার্সের আপডেটের জন্য নলেজ অ্যাকাউন্টকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অলে ক্লিক করে নাও। Thank you so much, take care, have a great day.